আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি Aysha's vlog and Italy YouTube চ্যানেলে। তো আমি বাংলাদেশে যখন গিয়েছিলাম এই ভিডিওটা করা হয়েছিল, বাট আমার সাথে মনেই নেই, বা আজকে দেখলাম হঠাৎ করে ভাবলাম আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করা যাক। তো আজ আমাদের বাসা হচ্ছে বারবিকিউ পার্টি, সবাই মিলে টাকা দিয়ে আমরা এই পার্টিটা করতেছি। ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, অনেক ভালো লাগবে আশা করি, কারণ অনেক অনেক মজা হয়েছে আমাদের, মানে অনেক এনজয় করেছি সবাই মিলে বাসার। আর এখানে মশলা মেশানো হচ্ছে। আর সবাইকে অসংখ্য ধন্যবাদ, সময়টা খুব ভালো কাটছে সবার সাথে। সবাইকে এই ভিডিওটা দেখার পর মানে লাস্টের দিকে আমার খুব হাসিও পাইতেছিল আর অনেক অনেক কষ্ট লাগতেছিল, সবাইকে খুব বেশি মিস করতেছি। যাই হোক, যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন কার কার বারবিকিউ খুব পছন্দ। এইদিকে আমার খালামণি আর আমার বড় ভাসুরের ছোট ছেলে দুজনে মিলে মশলা মিক্স করতেছে, আর ফ্লেভারটা খুব ভালো আসতেছিল।
এটা হচ্ছে লেবু বারবিকিউ, এটা কি সস? দেখি।
অবাক লাগলো না? কি মুখে দিলি?
না, ভালোই।
হুম,
তেঁতুল মেতুল।
কেমন খাচ্ছ? লবণ আছে।
হইতেছে। এখানে এখন মুরগি মেশানো হচ্ছে। একটা উঠাও তো শীত। এই যে ইয়ামি।
রান্না দাও।
ছোট হয়ে গেছে আবার।
আচ্ছা,
হইছে, আবার বাজার সময় তো লাগবো না ব্রাশ করার লিগা।
আপনি আপনি যান।
ই আছে তোর যে সিলিকনের যে কি জানি অয়েল ব্রাশার আছে, আমার একটা আছে আমার।
এখন এখানে সালাদ কাটা হচ্ছে। আর এই যে আমার খালামণি বড় দাদা পড়ছে সে,
ক্লিপ নি আশা দে।
সে কিন্তু হিজাবি পর্দা করে আর কি।
দাও দাও, আমি না, আমি
দেরি হইলে সমস্যা নাই।
আমি তাকা একটু, ফাহিম এবার তাকা,
চিজ চিজ না বলে গ্রিল বলো।
আগে খাইতেছিস তুই।
এই চিমটাটা দে তো।
তৈরি করা হইতেছে রে,
এই যে চিমটাটা একটু দে, একটা জিনিস উঠে বেটা।
দেখা যায় আমারে।
খুব মজাদার না, অনেক সুন্দর লাগতেছে, অনেক ফর্সা ফর্সা।
এটা তো পুরাই হয়ে গেছে।
এই জিনিসটা দে।
এখন করে করা হচ্ছে আর খুবই মজা হয়েছে। তোর আমি ছবি না এই ভিডিওটা দিয়ে দিই করে হাসিতে দাঁড়াইছিস তা।
একটু বোনা বোনা করে দিয়ে দিতে হইব।
আরবি খাওয়া শুরু করেছে, এই যে রুটি দিয়ে বানাচ্ছে এখন।
মা
এটা খেয়ে বলো তো কেমন হয়েছে বাবা, এটা খেয়ে বলো।
খাই নাই তো।
আমি তোমার ব্লগিং দেখে তোমাকে আমি আনসাবস্ক্রাইব
কেন কেন
ব্লগিং এর পরিবেশটা দেখে।
কেমন হয়েছে?
বলো।
মজা? তো এই যে ওদের জন্য ঝাল কম দেওয়া হয়েছে। আর এটা হলো মেজো ছেলে আর আমার ভাতিজা খাক আর না খাক বসে রয়েছে। কেমন হয়েছে বাবা? একটু খেয়ে বলো তো
ভালো
কেমন হয়েছে?
ভালো
আরামকে জিজ্ঞেস করতেছি।
ভালো।
মজা হয়েছে? মজা হয়েছে?
এইখানে কিন্তু কমপ্লিট। এই যে নান রুটিগুলো কিনে আনা হয়েছে, আর এই যে সালাদ আছে আমাদের,
রুটি,
আর এই যে
আর যে দুইটা না খাইবা হ্যাঁ হ্যাঁ ফিরে দিও।
এই যে হচ্ছে প্লেট আমাদের। সবাই খেতে বসছে। আরবি আর হাম আরবি শুলে ঘুমাই যাব। মজাদার খাবার। আমি পরে খাবো, না না পরে। আমাদের জামাই জন, না না আমার মুখে ঘা হয়েছে, খাইতে পারবো না। আর এখানে কিন্তু লোক আছে। ভাবি কো ভাবি না, ফেস কারো ফেস উঠাবো না,
বাইরে আর কেউ বাকি
আর কেউ নাই বাইরে। এই হচ্ছে আমার প্লেট।
তুমি তোমার চিন্তা করো,
দুলা ভাই
কাকি
কাঁসার থালা খাওয়া হইতেছে, ভিআইপি মানুষ এই যে। আর এই যে একজন। কেমন খেলা, কেমন লাগলো? ভালো না খারাপ?